সীতারাম বন্ধুরা, আজকে বানাবো আমি স্প্রিং রোল। আমরা তো সবাই বাইরে থেকেই কিনে খাই, কিন্তু এক একদিন ঘরে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে নিজেদেরও ভাল লাগে আর যারা খায় তাদেরও ভাল লাগে। তাই আমি যে স্প্রিং রোলটা বাড়িতে বানাচ্ছি, দেখুন কেমন করে বানাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ছোটো ছোটো কেটে লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। আর এটা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম গাজর। গাজরটাও আমি ঢেকে ঢেকে ভেজে নিলাম, হালকা আছে মিডিয়াম আছে। আর তারপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর বাঁধাকপি আমি দিয়ে দিলাম। এটাকেও ভালো করে ভেজে নিই একটুখানি। তারপরে এর মধ্যে দিলাম আদা বাটা। এটা দিয়ে দেওয়ার পরে এবারে আমি ভাজার পরে আমি দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো, নুন দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো সয়া সস ও ভিনিগার। এই দুটো দিয়েও একটুখানি নাড়ানাড়ি করে নেব। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে আমি খানিকটা তুলে রাখলাম আমি, কেননা আমি এটাকে বানাবো হচ্ছে চাউমিন। আজকে চাউমিন খাবো আর কালকে খাবো স্প্রিং রোল। এবার আমি চাউমিন একটু দিয়ে দিচ্ছি, কেননা আমি এর মধ্যে স্টাফিংটা করব হচ্ছে স্প্রিং রোলের, ওটা হচ্ছে চাউমিন দিয়ে। তা চাউমিন দিয়ে ওটা ভালো করে নিয়ে নিলাম। এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি স্বাদের জন্যে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর chilli sauce, red chilli sauce. এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি দুটো দেখুন কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখবো যে চাউমিনগুলো কিন্তু আমার একদম ভালো ঝরঝরে রয়েছে, একটুও গায়ের সঙ্গে গায়ে লেগে যায়নি। আর সবাই চাউমিন করতে জানেন, সেই জন্য আমি কেমন করে এটা সেদ্ধ করবে আমি সেটা দেখাইনি। আর যদি দেখতে চান আমার চাউমিনের ইয়ে রেসিপি দেওয়া আছে, দেখে নিন। আর বন্ধুরা, আমি এক কাপ বড় কাপ অ্যারারুট আর ছোটো কাপের এক কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি। এটাকে চেলে নিচ্ছি, চেলে নিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভালো করে মেশানোর পরে আমি যে কাপের অ্যারারুট নিয়েছি বড় কাপের, সেই কাপের এক কাপ জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘোল তৈরি করে নেব। আর একটা ছোট কাপের এক কাপ আমি দুধ নিয়ে নেব। আর দুধটা কোনো ঠান্ডা দুধও হবে না আর গরম দুধও হবে না, নর্মাল দুধ থাকবে। নর্মাল টেম্পারেচারের দুধ সেটাই আমি নিয়ে নিয়েছি। তো চলুন দেখাচ্ছি। এটা আগে ভালো করে অল্প অল্প জল দিয়ে একটা ঘোল তৈরি করে নিই। এটা যখন স্মুথ একটা ঘোল তৈরি হয়ে যাবে তারপরে আমি ওই দুধটা দিয়ে দেবো। এবার আমি এক কাপ দুধটা দিয়ে দিচ্ছি। এবার দুধটা দিয়েও ভালো করে একটা ঘোল বানিয়ে নেব।
এবার বন্ধুরা আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো উনুনে। ফ্রাইং প্যান বসিয়ে দেওয়ার পরে আমি ওটাকে গরম করে নিয়ে একটু তেল দিয়ে তাকে ভালো করে একটা ন্যাকড়া দিয়ে মুছে নেব। ন্যাকড়া দিয়ে মুছে নেওয়ার পরে এটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নেব। নেওয়ার পরে একদম হালকা আছে, বেশি আছে না, হালকা আছে। যখন ফ্রাইং প্যানটা অল্প গরম থাকবে সেই সময় ঘোলটা দিয়ে পুরো নাড়িয়ে দেখলেন কেমন করে নাড়ালাম, হ্যাঁ নাড়িয়ে ওই বাদবাকি ঘোলটা যেখানে গাছে ঘোল সের মধ্যে ফেলে দিতে হবে। আর বন্ধুরা আমি প্রথমে দেখুন হাত দিয়ে তুলেছি এরকম করে, আপনারা হাত দিয়ে তুলবেন না, যখন ঘোলটা দিয়ে আবার যখন বসাবেন তখন কিন্তু কি করবেন আপনারা হাই ফ্লেম করে দেবেন, আর দেখবেন নিজে থেকেই ওই সিটটা উপরে উঠে আসবে। আর তখন কি করবেন, যেখানে আপনারা রাখছেন এই সিটগুলো সেখানটা কিন্তু আগে ভালো করে তেল মালিশ করে নেবেন, ভালো করে তেল দিয়ে নেবেন। আর তেল দিয়ে ওই জায়গাটার মধ্যে সে কোনো একটা স্টিলের থালা হোক যে কোনো থালাতে আপনারা রাখতে পারেন, সেই জায়গাটা তেল মাখিয়ে নেবেন। আর ওপরেও কিন্তু যেই সিটটার ওপরটাও কিন্তু তেল মাখিয়ে নেবেন, পরের সিটটা যে ওখানে রাখবেন। আর আপনারা ওই প্যান যদি এটা যদি ফ্রাইং প্যান না হয়ে যদি তাওয়া হতো আরও সুন্দর এই সিটগুলো হতো। যেহেতু আমার ফ্রাইং প্যান অতটাও ইয়ে হয়নি, দেখুন কতটা পাতলা পাতলা হয়েছে। আর যখন আপনারা এই পুরো ঘোলটা বাদবাকি ঘোলটা ফেলে দেওয়ার পরে রাখবেন না, তখন কি করবেন হাই ফ্লেমে করে দেবেন, দেখবেন আপনা থেকেই উঠে যাচ্ছে। আর আপনারা কি করবেন তখন ওই যেই উঠে যাচ্ছে তখন নিয়ে আপনারা ওই যে যেই জায়গাটায় আপনার সিটগুলো রাখছেন একটু উবুর করে দেবেন, একটা হাতা দিয়ে যেই খুন্তিটা দিয়ে বাড়ি দিচ্ছেন সেই বাড়ি ওরকম একটা বাড়ি দিয়ে দেবেন, দেখবেন নিজে থেকেই পড়ে যাচ্ছে। আপনাদের হাত দিয়ে তুলতে হবে না, হাত দিয়ে তুলতে গেলে অনেকটা অসুবিধাও হচ্ছে, কিন্তু এরকম করবেন আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। খুব ভালোভাবে খুব পাতলা পাতলা সিডস তৈরি হয়ে যাবে আর খুব কম পয়সায় আপনারা বাড়িতে স্বাস্থ্যকর খাবার খেতে পারবেন। কিন্তু দেখুন কতটা পাতলা পাতলা সিডসগুলো আমরা তৈরি করেছি। তো বন্ধুরা আপনারাও ঠিক এরকম করেই করবেন। যদি আপনাদের কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে আপনাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দেবো। দেখুন আমার সিডসগুলো তৈরি হয়ে গেছে। এবারে দেখুন আমি একটা সিডস রেখেছি, ওই জায়গাটা কিন্তু ভালো করে তেল দিয়ে নিয়েছি, কেননা এবার তেল দেওয়ার পরে ওই সিডসটা রেখে তার মধ্যে চাউমিনটা দিয়ে, আর আপনারা দেখতেই পেলেন দু সাইডটা আগে ভাজ করে নিয়ে তারপরে কেমন করে মুড়ে দিলাম। আপনাদের এটার জন্য কোনো জল দিয়ে মোড়াতে হবে না, কোনো এর জন্য আলাদা কোনো ময়দার ঘোল বা কোনো কর্নফ্লাওয়ারের ঘোল দিয়ে যে আটকাতে হবে সেটাও করতে হবে না। আপনারা এরকম করে দেবেন তাহলেই হয়ে যাবে। বন্ধুরা একটা কথা, যে আপনারা যখন এই ইয়েটা করবেন তখন যদি আপনারা যদি না খেতে চান অনেকগুলো হয়, তখন আপনারা কি করবেন যে এতগুলো খাবো না আমরা এমনি রেখে দেবো, এমনি কিন্তু রাখবেন না। আপনারা হালকা আছে আপনারা হালকা করে ভেজে একটা কন্টেনারে ভরে রেখে দেবেন, তাহলে কিন্তু এগুলো ভাঙবে না, নাহলে ফেটে যাবে যদি এমনি কাঁচা অবস্থায় রাখেন। আমিও আজকে সবগুলো খাবো না বন্ধুরা, সেই জন্য আমি দুটো ভাজবো, কারণ আজকে আমরা আমরা চাউমিন খাবো, সেই জন্য আজকে চাউমিন করব। আর এইগুলো আমি হালকা আঁচে মানে হালকা ভেজে আমি একটা কন্টেনারে ভরে রেখে দেবো, আর দুটো আমাদের খাওয়ার জন্য ভেজে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু কখনোই এমনি রাখবেন না, এমনি রাখলে কিন্তু প্রত্যেকটা রোল আপনার ভেটে যাবে। দেখুন আমি হালকা হালকা করে ভেজে আমি রেখে দিচ্ছি। দুটো শুধু খাবো বলে দুটো কড়া করে ভাজবো, আর নাহলে সব হালকা করে ভেজে রেখে দেবো, অন্যদিন খাবো। আপনারা কেউ যদি বাড়িতে আসে তাকেও দিতে পারেন। এটা আট দশ দিন যদি রেখে দেন তাহলেও কোনো খারাপ হবে না, আট দশ দিনও পর্যন্ত ভালো থাকবে। তো আপনাদের বাড়িতে যদি কেউ আসে অতিথি, তাদেরকেও যদি করে আপনারা খাওয়ান তাহলেও কিন্তু তারা ভীষণ খুশি হবে। আর বন্ধুরা, এটা কিন্তু একদম বাড়িতে করা, সেই জন্য একদম স্বাস্থ্যকর, কোনো বাজে তেল দিয়ে করা না। আপনারা নিজেরাও জানেন যে আপনারা নিজেরা যখন বাড়িতে কোনো জিনিস খান তখন কতটা স্বাস্থ্যকর জিনিস ব্যবহার করেন। তো আমার দেখুন সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে, আর এই দুটো আমি কড়া করে ভেজে নিলাম। দেখুন আমার হয়ে গেছে সবগুলো ভাজা, আমি সবগুলো রেখে দেবো আর দুটো আমরা এখান থেকে খাবো। তো বন্ধুরা দেখুন আপনাদের কেমন লাগছে আমার এটা দেখে। আর যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।